যখন আমরা ছোট ছিলাম, বিশেষ করে আমি যখন ছোট ছিলাম তখন থেকে যখনই বাদাম তোলা হতো গ্রামে, মাঠে, যেখানে বাদাম তোলা হতো তখন এইভাবেই বাদাম কুড়াতাম। মাটি থেকে আঙুল দিয়ে দিয়ে মাটি খুঁড়ে ওখান থেকে আমরা বাদামটি সংগ্রহ করতাম এবং বাসায় এসে আম্মুকে বলে দিতাম, আম্মু বাদামটি ভেজে দাও। এগুলো এখন হচ্ছে গিয়ে পুরাই অতীত। বয়সের সাথে সাথে মানুষের চাহিদাও যেমন বাড়ে, দায়িত্বও বাড়ে, সব কিছুর সাথে মানুষকে কিছু কিছু জিনিস বিসর্জন দিতে হয়। তার মধ্যে এটিও একটা, যেগুলো দেখলে শুধু অতীতের স্মৃতিগুলোই মনে পড়ে। তো যাই হোক, এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন এবং লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আল্লাহ।